আসসালামু আলাইকুম, অনেক ভালো থাকেন। দেখেন আমাদের সেই সাইফুল সাহেবের কাকরোল। কাকরোল করেন, স্বাবলম্বী হন। কাকরোলের সাইজ দেখেন। একদিন কি দুই দিন আগে কাকরোল কাটছে, আবার কাটার মতো হয়ে গেছে। সাইফুল সাহেবও ভুইতে আছে, ওই মাতুর মাথায় এবং টোকা। পড়ন্ত বিকেল আমাদের এখানে এখন। কাকরোল দেখেন, 2 দিন আগে কাটছে। দেখেন কি সাইজ, 70 গ্রাম 80 গ্রাম ওজন হবে কাকরোলটা। অনেক তাপ চলছিল তো আমাদের এখানে, কাকরোল নষ্ট হয়ে গেছে কিছু কিছু, অনেক নষ্ট হয়েছে। তাহলে অনেক লাভ হবে, খুব লাভ হবে। এগুলো হচ্ছে জমিতে থাকাটাই ক্ষতি, জমির বাইরে ফেলাতে হয়। 2 দিন আগে কাকরোল কাট, কাকরোল অনেক ধরেছে। কাকরোল তো নিচেই থাকে, কাকরোল তো উপরে থাকে না। শুধু মনে হবে যে পাতায় রয়েছে, কিন্তু নিচে দেখলে আপনার বোঝা যাবে যে কেমন। দেখেন, অবিশ্বাস মতো ফল।